তো এখানে ফুচকা পাওয়া যায়, সে এক কাপ চা নীরবতা, নিঃশব্দ বিলের ঘাট, ক্ষেতলাল জয়পুরহাট।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। অনেকদিন ধরে জয়পুরহাট আসবো আসবো করে আসা হচ্ছে না। হঠাৎলি আজকে আমরা ডেট করে ফেললাম বন্ধু বান্ধব যে আমরা জয়পুরহাট যাব। চলে আসলাম জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা বিলের ঘাট তুলসীগঙ্গা নদী। এই তুলসীগঙ্গা নদী আমি আর আগেও আসছিলাম। এখানকার জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে আসলে মনটা অনেক শান্তি লাগে। যারা এখনো আসেননি তাদেরকে আমি আহ্বান করব এই তুলসীগঙ্গা নদী আসার জন্য। আসলেই মন ভালো হয়ে যাবে। এই জায়গা নিয়ে আমার একটা ডায়লগ ছিল, ডায়লগটা আপনাদেরকে শোনাই। জয়পুরহাট জেলায় হয়েছে নতুন পার্ক, ক্ষেতলাল থানায় ঘুরতে আসেন বিলের ঘাট। তুলসীগঙ্গা নদীর তীরে বিকেলবেলায় আড্ডা চলে, আরও চলে টিকটকারের গান। খেতে চাইলে খেতে পাবেন, বসে কিন্তু অনেক ফুচকার দোকান। সেই বিখ্যাত ফুচকার দোকান তৌকির ভাইয়ের। তৌকির ভাইকে জিজ্ঞাসা করব, দেখব যে তার দোকানে কি কি পাওয়া যায়, শুধু ফুচকাই পাওয়া যায় না অন্য অন্য খাবার পাওয়া যায়। ভিডিও না টেনে সাথেই থাকুন, দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর?
এই তো ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমি তো এখানে এই তুলসীগঙ্গা নদীতে একটা ডায়লগ দিছিলাম টিকটকে, প্রচুর ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, আমি দেখছি।
তার মধ্যে মানে ফুচকার দোকান একটা ইয়ে ছিল, সেই তখন তো বুঝছিল না, তো আজকে আপনি তো সেই ফুচকার দোকান আলা ভাইরাল।
হ্যাঁ, আপনার ওই ছন্দটা খুব ভাইরাল হয়েছিল। হ্যাঁ, আমি এখানে নিঃশব্দের এখানে ক্যান্টিন চালাচ্ছি। তো এখানে ফুচকা পাওয়া যায়। এখানে সাজানো হয়েছে যাতে বিকেলের সময়টা মানুষ প্রাকৃতিক পরিবেশে এসে এক কাপ চা হাতে নিয়ে তার যে সময়টা, একাকী সময়টা, সেই সময়টা যাতে স্পেন্ড করতে পারে। তো সেখানে বাজারে যেরকম কেতলিতে চা পাওয়া যায় সে চা, আর আমার এখানে স্লোগানই হচ্ছে এক কাপ চা নীরবতা, এবং সঙ্গে স্ন্যাক্স জাতীয় কিছু খাবার। এই যে আমি করোড়াতে গরম সিঙ্গারা ভাজছি, তো ওই যে এই সিঙ্গারাটা হচ্ছে গরম গরম, আর হচ্ছে আরও কিছু স্ন্যাক্স আইটেম, পাকোড়া টাকোড়া, এগুলো আমি এখানে করে থাকি। তো বিকেলে মানুষগুলো যাতে এসে তাদের এই সময়টা প্রাকৃতিক সঙ্গে যে সময়টা কাটাবে, হাতে কিছু স্ন্যাক্স জাতীয় খাবার নিয়ে যাতে তার প্রাকৃতিক উপভোগ করতে পারে, এই ব্যবস্থাই আমি করতেছি।
আসলে এখানে কি শুক্রবার ছাড়া কি অন্য দিনও লোক একই রকম আসে?
হ্যাঁ, গড় এভারেজ অন্যান্য দিনেও লোকজন আসে, তবে শুক্রবারে একটু বেশি পরিমাণ লোকজন আসে, কারণ ছুটির দিন থাকাতে সবাই আর কি শহর থেকে কোলাহল ছেড়ে এই জায়গাতে চলে আসে তাদের ফ্রি সময়টা কাটানোর জন্য, প্রাকৃতির খুব কাছাকাছি। আর এই জায়গাটা আপনি হয়তো দেখবেন যে জায়গাটা এমন একটা প্রাকৃতিক, যে আসবে সেই মুগ্ধ হয়ে যাবে। কারো যদি মন খারাপ হয়ে যায়, সে যদি এই জায়গাতে আসে, নিঃশব্দ বিলের ঘাট, ক্ষেতলাল জয়পুরহাট, তো এখানে যদি কেউ আসে তার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে, আমি তাকে গ্যারান্টি দিলাম।
হ্যাঁ অবশ্যই, সেটা তো আমি দেখছি আর আগে আসেই বুঝতে পারছি আসলে জায়গাটা অনেক সুন্দর। তো আমার যারা অডিয়েন্স আছে আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে তারা অবশ্যই আপনারা আসবেন এই ক্ষেতলাল থানা তুলসীগঙ্গা নদী বিলের ঘাট, অবশ্যই আসবেন। আর ভাইয়ার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এই ভাইয়ার দোকানে কিন্তু আপনারা সব খাবার পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আপনার নামটা তো বললেন না।
আমার নাম তৌকির।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো গাইস আপনারা ঝটপট চলে আসেন ক্ষেতলাল থানা বিলেরঘাট তুলসীগঙ্গা নদী। আমি আছি আপনাদের সাথে Sopner Nayok Shamim ওরফে বগুড়ার বস। আপনাদের মূল্যবান সময় করলাম লস।